প্রথমে একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে গলার লম্বা 6.5 আড়ে দিবেন 2.75। তো একটি স্কেল দিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এই বক্সটা হয়ে গেলে উপরের থেকে 1.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে এখানে বাইরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে স্কেল দিয়ে দাগ টেনে নেবেন। তো এরপর এখান থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে দাগ করার পর এখান থেকে নিচ বরাবর 1.5 ইঞ্চিতে আরেকটি দাগ টেনে নেবেন। এরপর এখান থেকে যে 3 ইঞ্চি থাকবে তার মাঝখানে 1.5 ইঞ্চিতে বাইরের দিকে হাফ ইঞ্চিতে দাগ করে এভাবে ডট ডট দিয়ে সুন্দর করে এই ডিজাইনটা আর্ট করে নেবেন। তো যেভাবে আপনারা লাভ আঁকান ঠিক সেভাবে এখানে একটা লাভের চিহ্ন আর্ট করে নেবেন। এখন 1 ইঞ্চি বাড়তি বক্রম নিয়ে এই গলার ডিজাইনটা কাটিং করে নিতে হবে। তো এভাবে গলার ডিজাইনটা সুন্দর করে যখন কাটিং হয়ে যাবে তো ব্যাস এভাবে আয়রন দিয়ে বক্রমটা সুন্দর করে বসিয়ে চারিপাশ সেলাই করে নেবেন। এরপর সেলাই হয়ে গেলে এখানে কেটে নেবেন। এরপর জামার গলার মাঝখানটা কেটে নেবেন। তো এভাবে চিহ্ন হয়ে গেলে এখানে গলাটা বসিয়ে ঠিক মাঝখান দিয়ে একটা সেলাই করে আটকে নিতে হবে। তো এইভাবে আটকানো হয়ে গেলে যে কোনো এক পাশ থেকে এভাবে বক্রমের ঠিক পাশ দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক বক্রমের পাশ দিয়ে সেলাইটা করে এখানে বাড়তি কাপড়গুলা কেটে দিবেন। এরপর কিছু জায়গায় এভাবে সুন্দর করে কেটে দিয়ে এটাকে উল্টে নিলে সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন।